শুধু আপনি জোড়া কলার উপরে যদি সূরা কাউসার, ইন্না আতাইনা কাল কাউসার, এই সূরাটি পড়ে ফু দেন, তাহলে দুইজনের মধ্যে বিচ্ছেদ হয়ে যাবে, দুইজনের মধ্যে লড়াই শুরু হয়ে যাবে, দুইজনের মধ্যে অবৈধ সম্পর্ক নষ্ট হয়ে যাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে অবৈধ সম্পর্ক নষ্ট করার, অবৈধ সম্পর্ককে বিচ্ছেদ করার এমনই একটি পাওয়ারফুল ও শক্তিশালী পরীক্ষিত কোরআনি আমল শেয়ার করব। শুধু আপনারা জোড়া কলার উপরে সূরাতুল কাউসার, ইন্না আতাইনা কাল কাউসার, এই সূরাটি পড়ে দুইটি কলাকে দুভাগে বিভক্ত করে দিবেন, ইনশাআল্লাহ সে যতই ঘন সম্পর্ক হোক না কেন অবৈধ নষ্ট হয়ে যাবে, বিচ্ছেদ হয়ে যাবে, লড়াই হয়ে যাবে, ঝগড়া হয়ে যাবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন, কি নিয়মে করবেন, কখন করবেন, কতবার পড়বেন, সেইটি নিয়ে আমি আরও বিস্তারিতভাবে আলোচনা করব। তার জন্য ভিডিওকে স্কিপ না দিয়ে সম্পূর্ণ ভিডিওটিকে দেখবেন এবং আমি যেই নিয়মে যেইভাবে আপনাদেরকে বলে দেব ঠিক সেই নিয়মে সেইভাবে আপনি যদি করে নিতে পারেন, ইনশাআল্লাহ আমি আপনাকে কথা দিচ্ছি, সে তাদের সম্পর্ক যতই গাঢ় হোক না কেন, তাদের সম্পর্ক যতই কাছাকাছি হোক না কেন, নষ্ট হয়ে যাবে, তাদের সম্পর্কই বিচ্ছেদ শুরু হয়ে যাবে, বিচ্ছেদ হয়ে যাবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই ও বোনেরা, আমাকে অনেকেই কমেন্ট করছে যে হুজুর আমার স্বামী আমার লগে যোগাযোগ করে না, আমার স্বামী অন্য কোনো মহিলার সঙ্গে অবৈধ সম্পর্কে লিপ্ত হয়ে গেছে, জড়িত হয়ে। হুজুর প্লিজ আপনার হাতে ধরি পায়ে ধরি এমন কিছু আমল দেন যাতে আমি তাকে ফিরিয়ে আনতে পারি। আমার দুটো বাচ্চাও রয়েছে, তাদেরকেও ঠিকঠাক মতো করে ভালোবাসে না, সময় দেয় না। তো সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই ও বোনেরা, এখনো সময় রয়েছে, সচেতন হয়ে যান। আল্লাহর কাছে আমি দোয়া করি, আল্লাহ রব্বুল আলামিন যিনারাই এই অবৈধ সম্পর্কে জড়িত, যিনারাই পরকীয়াতে জড়িত হয়ে গেছে, আল্লাহ তুমি তাদেরকে হেদায়েত দাও, তাদেরকে তুমি বোঝার তৌফিক দাও, তাদেরকে তুমি এই জঘন্যময় গুনহার থেকে তুমি ফিরে আসার তৌফিক দাও। আমিন ইয়া রাব্বুল আলামিন। অবশ্যই আপনি ভিডিওটি যদি দেখছেন একজন মুসলমান হয়ে অবশ্যই আমিন লিখবেন। হয়তো আপনার আমিন লেখার কারণেই হয়তো আপনার আমিন লেখার কারণেই আমার দোয়া কবুল হয়ে যাবে, কেননা আমি তো গুনহেগার। হয়তো আপনি আমিন লিখছেন, আপনার আমিন লেখার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমার দোয়াকে কবুল করলে অনেক মুসলমান ভাই ও বোনেরা যারা পরকীয়াতে লিপ্ত, যারা জঘন্যময় এই গুনাতে যারা লিপ্ত, আল্লাহ চাইলে তাদেরকে তারা ফিরে আসতে পারবে যদি দোয়া কবুল হয়ে যায়। তো সম্মানিত শ্রোতাবিন্দু, শুধু আমাকে মানে মহিলাতে ফোন করে এমনটা না, অনেক ভাইয়াও আমাকে ফোন দেয়, তারা প্রবাসে আছে, কেউ মালয়েশিয়া, কেউ আবু দাউদ, কেউ ইরাক, কেউ ইরান, কেউ আমেরিকা, কেউ লন্ডন, কেউ মালয়েশিয়া, কেউ কানাডা, বিভিন্ন প্রবাসী রয়েছে। কিন্তু আমাকে ফোন দিয়ে, এমনও ফোন দিয়ে কান্নাকাটি করে যে আপনাকে বলে বোঝাতে পারবো না, এত কান্নাকাটি করে যে হুজুর আমি আমার স্ত্রীকে অনেক ভালোবাসতাম, তাকে অনেক বিশ্বাস করতাম, তার ভালোর জন্য, তাকে সুখে রাখার জন্য আমি প্রবাসে আসছি, কিন্তু সে আমাকে ধোকা দিয়ে দিয়েছে, সে আমার সঙ্গে বেইমানি করে নিয়েছে, সে অন্য একটা ছেলের লগে পালিয়ে গেছে, সে আমাকে আর সময় দেয় না, আমার ফোন রিসিভ করে না। আবার অনেকেই বলছে আমার বাচ্চাকে রেখে পালিয়ে গেছে। এরকম সমস্যা আছে কি না বলুন? তো এরকম সমস্যা যদি রয়েছে বা কেউ আপনার পরিবারের অথবা কেউ আপনার জানা চেনা যদি এই অবৈধ সম্পর্কে জড়িত হয়ে যায়, এই জঘন্যময় গুণাতে জড়িত হয়ে যায়, অথবা কেউ প্রেম ভালোবাসা অবৈধভাবে জড়িত হয়ে গেছে আর আপনি চাইছেন এটি ঠিক করতে, আপনি চাইছেন এখান থেকে ফিরিয়ে আনতে, তাহলে অবশ্যই আজকের যে আমলটি ইনশাআল্লাহ তাআলা আপনি আমার প্রতি না, আল্লাহ জাতের প্রতি ইয়াকিন ভরসা বিশ্বাস রেখে করবেন, ইনশাআল্লাহ তাআলা অবশ্যই আপনি হাতে নাতে ফল দেখতে পাবেন। তো সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই ও বোনেরা, এই আমলটি কিভাবে করবেন সেইটি বলার পূর্বে আমি আপনাকে বলে রাখছি, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন এবং এই রিলেটেড ভিডিওগুলি আপনি নিয়মিত দেখতে চান, শিখতে চান, তাহলে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে অল করে রাখুন, যাতে করে আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিও আপলোড দেব আপনার মোবাইলে একটা নোটিফিকেশন পৌঁছে যাবে, যার কারণে আপনি খুব সহজে নিয়মিত ভিডিওগুলি দেখতেও পারবেন এবং শিখে নিতেও পারবেন। তো চলুন এবারে আমরা জেনে নিই এই আমলটি কিভাবে করবেন। সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই ও বোনেরা, এই আমলটির জন্য সর্বপ্রথম আপনাকে সাদকা দেওয়া লাগবে। আপনি আপনার সমর্থ অনুযায়ী, আপনি আপনার ব্যক্তিত্ব হিসেবে কোনো গরিব, মিসকিন, অসহায়, জরুরতমন্দকে আপনি সদকা করবেন যতটুকু পারবেন, যেই পরিমাণ আপনি পারবেন। অথবা আপনার এলাকাতে বা আপনার আশেপাশে কোনো যদি এতিমখানা থাকে, চাইলে আপনি সেখানেও আপনার সমর্থ অনুযায়ী আপনার ব্যক্তিত্ব হিসেবে আপনি যতটুকু পারবেন সেখানেও আপনি সদকা করতে পারেন। যদি আপনার সদকা দেওয়া কমপ্লিট হয়ে যায়, অর্থাৎ আপনি যদি সদকা দিয়ে দেন, কিন্তু সদকাটা যখন দিবেন, আপনি এই আমল করার উদ্দেশ্য নিয়ে আপনি সদকা করবেন। আপনার সদকা দিয়া যদি সম্পূর্ণ হয়ে যায়, সদকা দিয়া যদি হয়ে যায় কমপ্লিট, তাহলে আপনি বাজার থেকে জোড়া কলা, বুঝেন তো, একটা কলা আর একটা কলার প্রতি জোড় হয়ে থাকে, জোড়া কলা যাকে বলি আমরা, ঠিক আছে, জোড়া কলা আপনি বাজার থেকে ক্রয় করে আনবেন, অনেক বাজারে পাওয়া যায়। জোড়া কলা আপনাকে নিয়ে আসতে হবে। একটা কলা আর অপর একটা কলার সঙ্গে জয়েন্ট হয়ে থাকে, ঠিক আছে, মনে হবে একটাই, কিন্তু আসলে দুইটা কলা একসঙ্গে জয়েন্ট হয়ে যায়। এরকম কলা বা বানানা, এরকম কলা আপনি কিনে আনবেন বাজার থেকে। আপনাদেরকে আমি স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন আশা করছি। এরকম আপনারা জোড়া কলা বাজার থেকে ক্রয় করে আনবেন এবং সেটাকে সুন্দর মতো করে পরিষ্কার জলে ধুয়ে নেবেন এবং আসরের নামাজের পর অথবা ফজরের নামাজের পর, মাথায় রাখবেন, আসরের নামাজের পর অথবা ফজরের নামাজের পর যে কোনো দিন আপনি পাক পবিত্র হয়ে পাক পবিত্র লেবাস পরিধান করে উজুর সহিত কিবলার দিকে বসবেন। তারপরে আপনি সূরাতুল কাউসার 114 বার, অনলি 114 টাইম, কেবলমাত্র 114 বার। কোরআনের মধ্যে কিন্তু 114টি সূরা রয়েছে, তার জন্য আপনি 114 বার আপনি সূরা কাউসার তেলাওয়াত করবেন বিসমিল্লাহ সহিত। আমি আপনাদেরকে পড়ে শুনিয়ে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এই সূরাটি কোরআনের সবথেকে ছোট সূরা, যেটি 27টি অক্ষর দিয়ে সূরাটি সম্পূর্ণ হয়েছে। এই সূরা কাউসার আপনি 114 বার পড়বেন এবং প্রথম ও শেষে আপনি 11 11 বার করে যে কোনো দরুদে পাক পড়ে ওই জোড়া কলার উপরে এভাবে ফু দিয়ে দিবেন। যখন আপনার আমল কমপ্লিট হয়ে যাবে, আপনি দুইটি কলা যাদেরকে আপনি যাদের সম্পর্ক বিচ্ছেদ করতে চাইছেন, যাদের অবৈধ সম্পর্কে নষ্ট করতে চাইছেন, তাদের নাম দুটা কলারও মানে দুইটা জোড়া কলার মধ্যে একটাতে ছেলের নাম, একটাতে মেয়ের নাম, অথবা যাদের দুইজনের মধ্যে আপনি বিচ্ছেদ করাতে চাইছেন, তাদের সম্পর্কটাকে নষ্ট করাতে চাইছেন, একটাতে মানে তাদের দুইজনের নাম লিখে দিবেন দুই সাইডে, ঠিক আছে। যে যেখান থেকে কোলাটা জয়েন্ট হয়েছে সেখানে আপনি সেই জায়গায় আপনি ফেলে দিবেন বা ছুরি দিয়ে কেটে দিবেন বা ভেঙে ফেলবেন, ঠিক আছে। ছুরি দিয়ে, হাত দিয়ে যেভাবে পারবেন দুভাগে বিভক্ত করে দেবেন, যেন একজনকার নাম আরেকটা ভাগে যায়, আরেকজনের নাম যেন আরেকটা ভাগে যায়, দুভাগ যে করবেন যেন দুই ভাগে দুইজনকার নাম চলে যায়, ঠিক আছে। এইটা করার পর আপনি ইয়া হাফিজো ইয়া হাফিজো ইয়া হাফিজো ইয়া হাফিজো এই আল্লাহ পাকের গুণবাচক নামটি পড়ে 11 বার করে 11 বার পড়ে আপনি ফু দিবেন। আবারও ফু দিয়ে আপনি 11 বার এক ভাগে, আরেক ভাগে 11 বার, মানে দুই ভাগ হবে কোলাটা। যখন আপনি দু ভাগে বিভক্ত করে দেবেন, একটাতে 11 বার আপনি ইয়া হাফিজও, আরেকটাতে 11 বার ইয়া হাফিজও পড়ে আপনি ফু দিয়ে সেটাকে দূরে দূরে কোনো কবরস্থানে অথবা কোনো নিরাপত্তার জায়গায় আপনি দাফন করে দেবেন মাটিতে। আর যদি এটা সম্ভব না হয় তাহলে চলিত পানি, সেটা সমুদ্রের পানি হতে পারে, যে কোনো পানি হতে পারে, কিন্তু পরিষ্কার। এমনটা না যে আপনি ড্যানের পানিতে ফেলে দেন, নোংরা পানিতে হবে না, পরিষ্কার পরিচ্ছন্ন পবিত্রতা পানিতে অথবা মাটিতে দূরে দূরে দাফন করে দেবেন। অথবা একটা ফেলবেন জারি পানিতে, আবার 5 মিনিট পর কি 7 মিনিট পর আবার একটা ফেলবেন, যেন ভেসে চলে যায়, যেন ভেসে চলে যায়, দূরে দূরে থাকে, যেন দুটাই দূরে দূরে থাকে। 5 মিনিট 10 মিনিট অন্তর ফেলবেন যাতে দূরে দূরে হয়। অথবা আপনি কোনো কবরস্থানে কমপক্ষে 1 ফুট দূরে দূরে, অথবা যত দূর পারেন আপনি, যত দূরে করবেন তত ভালো, দুই জায়গায় দুইটাকে দাফন করে দেবেন। ইনশাআল্লাহ তাআলা আপনি যাদের জন্য করবেন তাদের অবৈধ সম্পর্ক নষ্ট হয়ে যাবে, তাদের অবৈধ সম্পর্ক বিচ্ছেদ হয়ে যাবে, তাদের দুইজন দুইজনের মধ্যে ঘৃণা শুরু হয়ে যাবে, তাদের দুইজনের মধ্যে ঝগড়া লড়াই শুরু হয়ে যাবে। তো আশা করছি ভিডিওটা আপনাদেরকে ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন এবং অন্যদেরকে দেখার জন্য বেশি বেশি করে এই ভিডিওটা শেয়ার করে দিবেন। এবং আপনি যদি আমার চ্যানেলে আসেন নতুন এবং এই নিয়ে এই রিলেটেড ভিডিও বা এই ধরনের ভিডিও আপনি দেখতে চান, তাহলে অবশ্যই এই আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অল করে পাশেই থাকবেন। এবং প্রয়োজনে আপনি স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। এবং আমি আল্লাহ তাবারক তাআলার কাছে দোয়া করি, মহান আল্লাহ সুবহানাহু তাআলা যেন আমাদের সবার যিনারাই এই আমলটি নেক নিয়ত করে দুইজনের অবৈধ সম্পর্ক বিচ্ছেদ করার জন্য যিনারাই এই আমলটি করবে, মওলা তুমি তাদের নিয়তকে, তাদের এই আমল করাকে তুমি কবুল করো, মঞ্জুর করো। আমিন ইয়া রাব্বুল আলামিন। অবশ্যই আমিন লিখতে ভুলবেন না। আজকের ভিডিও এখানেই সমাপ্ত। আল্লাহ হাফিজ।